সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশা আছে সম্বল নাই, আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, প্রাণে বড় আশা ছিল যাব মদিনায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমাদের এই অশান্ত আত্মাকে প্রশান্তি যদি করতে চাও, তাহলে একমাত্র আল্লাহর জিকিরেই তোমাদের সমস্ত ডিপ্রেশন, সমস্ত মুসিবত, বালা, তোমাদের চিন্তা, টেনশন সব কিছু দূর করে দিবে আল্লাহর জিকির। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। প্রত্যেক জিনিস ময়লা হলে তার পরিষ্কার করার যন্ত্র আছে। আর যখন আমাদের এই শরীরের কলবটা ময়লাযুক্ত হয়ে যাবে, অন্যায় করতে করতে, অপরাধ করতে করতে দূষিত হয়ে যাবে, সেটা পরিষ্কার করার একমাত্র যন্ত্র হচ্ছে আল্লাহর জিকির। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে কি হয়? আমার আপনার এই কলবটাকে পরিষ্কার করার জন্য জিকির করতে হবে। দুনিয়ার জমিনের মানুষের অসুস্থ হলে ডাক্তারের দরবারে যায়, ডাক্তারের চেম্বারে যায়, আর মানুষের কলব যদি নষ্ট হয়ে যায়, কলবের রোগী যদি কাউকে ধরে ফেলে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহর ওলির খানকায় যাইতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহর ওলির সোহবতে যেতে হবে, আল্লাহর ওলির কাছে যেতে হবে। আল্লাহর ওলি এই জুনাব আলী দরবেশ সাহেবের একটা কথা শুনলাম গত কিছুদিন আগে মজুমদার বাড়ির আব্দুল বাতেন মজুমদার সাহেব বলল, জুনাব আলী দরবেশ সাহেব যখন বিভিন্ন জায়গায় কাজে কর্মে যেতেন, তিনার কলবে তিনার জবানে আল্লাহর জিকির থাকতো। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বললেন, এখন ওই রকম আল্লাহওয়ালা পাওয়া যায় না যে আমার মা একদিন বলল, সন্তান বাজারে যাও দুধ নিয়ে আসো। কয় কেন? বলে যাও, নিয়ে আসার পর দুধ গরম করেছে আর কিছু কলা দিয়ে বলল, যাও জুনাব আলী দরবেশ সাহেবকে দিয়ে দাও। জুনাব আলী দরবেশ সাহেবের নাকি জিহ্বা খালি গিয়েছে, জিহ্বায় ঠোসা পড়ে গিয়েছে, এই দুধ আর কলা খেলে ভালো হতে পারে, শক্ত কিছু খেতে পারে না, তিনাকে দিয়ে আসো। মানুষের অন্তরে তিনারা কিভাবে জায়গা করে নিয়েছে। আমার আপনার কলব মরে যাওয়ার কারণে আমি আপনি দুনিয়ার জমিনে মানুষের সাথে ঝগড়া, ফাসাদ, মারামারি, হিংসা, গীবত, ধাক্কা ধাক্কি, মারামারি করি, অথচ এই জুনাব আলী দরবেশ সাহেবকে ওই মহিলা মহব্বত করেছে। বাতেন মজুমদার সাহেব এখনো এলাকায় আছে। আমাকে কিছুদিন আগে এটা বলেছে, আশ্চর্য হয়ে গেলাম যে একজন মহিলা তিনি জানতে পারলেন এই জুনাব আলী সাহেব অসুস্থ, তিনার জন্য খাবার পাঠিয়েছে। তিনি বলেন, এইরকম আল্লাহওয়ালা বুজুর্গ পাওয়া বড় মুশকিল। আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করলেন, আল্লাহওয়ালা যদি আপনি হয়ে যান, গোটা দুনিয়া আপনার হয়ে যাবে, গোটা দুনিয়ার মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে। আমার নবী আবু দাউদের হাদিসের মধ্যে বলে, এই দুনিয়ার জমিনে আলা গায়রি আরহামিন, এই দুনিয়ার জমিনে কারোর সাথে রেহেমের সম্পর্ক নাই, রক্তের সম্পর্ক নাই, ব্লাড কানেকশন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দাকে মহব্বত করে, কোন বান্দাকে ভালোবেসে ফেলে, তখন আমার রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য দুনিয়ার জমিনের মানুষের কলবের মধ্যে ভালোবাসা পয়দা করে দেয়। এই রকম যদি আমরা আল্লাহকে রেজামন্দি হাসিল করতে চাই, আল্লাহকে রাজি খুশি করতে চাই, আল্লাহকে রাজি করলেই গোটা দুনিয়া আমার হয়ে যাবে, গোটা দুনিয়া আমাদের দিকে ঝুঁকে যাবে। যেমনি করে আল্লাহর ওলি এই জুনাব আলী দরবেশ সাহেবকে স্মরণ করে আজকে আমরা এই উরুস শরীফে চলে আসলাম। আল্লাহর এই ওলি তিনাদের মতো যারা রয়েছেন, শাহপুর দরবার শরীফ, ডুমুরিয়া দরবার।
শরীফ সহ সারা বাংলাদেশে যত দরবার শরীফ আছে, এই দরবার শরীফে যারা বসে আছে, তিনারা ইখতাসাহুম, তিনাদেরকে আল্লাহ খাস করে নির্বাচিত করেছেন এক এক অঞ্চলের জন্য। তিনারা বিভিন্ন জায়গায় তরিকতের খেদমত করবে, মানুষের অসুস্থ আত্মাগুলাকে ভালোভাবে তরিকতের প্রেসক্রিপশন দিয়ে, তরিকতের সাজেশন দিয়ে, তরিকতের তরবিয়ত তালিম দিয়ে এমনি করে মানুষের অশান্ত আত্মাকে জিকিরের মাধ্যমে শান্ত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইনশাআল্লাহ কখনো যদি সময় পাই।